আসসালামু আলাইকুম বন্ধুরা। মাইনাস তিন, অনেকেই প্রশ্ন করেন যে এই মাইনাস তিনের অর্থ কি। সার্কিটটা হচ্ছে আপনার মামুন ভাই দিনাজপুর সম্ভবত। তো এই সার্কিটটা হচ্ছে আপনার বরিশাল পিরোজপুরের এক ভাই, ওনার নামটা এখনও শেয়ার করিনি। আমি হোয়াটসঅ্যাপে বলছি যে অবশ্যই আপনার নামটা দিবেন, বাট এখনও সিন করিনি। তো এই এই সার্কিটটা কিন্তু আমার যে সার্কিট দেখেন সাঁইত্রিশ দশমিক সাত এখন অ্যাকুরেট আছে, এইখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত আছে, মানে কোনো প্রকার ক্যালিব্রেশন ছাড়াই হচ্ছে এই সার্কিটটা হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাত আছে। তো আপনারা যারা বাজার থেকে সার্কিট কিনে ইনকিউবেটর তৈরি করেন, আপনাদের ভাগ্যে যদি এমনটাই হচ্ছে এমন একটা সার্কিট পড়ে তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা ভালো আসতে পারে। কিন্তু বাজার থেকে সার্কিট কেনা কিনলে অধিকাংশ সার্কিটে কিন্তু ক্যালিব্রেশন করা লাগে। মানে আপনার আমার মেশিনে যখন সাঁইত্রিশ দশমিক সাত হয়, এখানে তখন দেখা যায় সাঁইত্রিশ দশমিক নয় বা আটত্রিশ, কোনো কোনো ক্ষেত্রে আপনার সাঁইত্রিশ দশমিক তিন চার এরকম হয়। আবার অনেক সার্কিট আছে যেখানে কিন্তু দুই তিন পয়েন্টও আপ ডাউন থাকে। মানে আমার সার্কিটে যখন সাঁইত্রিশ দশমিক সাত হয় তখন এইখানে কিন্তু আপনার আটত্রিশ দশমিক সাত আট এরকম হয়। তো যাই হোক, এইখানে কিন্তু আপনার হচ্ছে সার্কিটটা কোনো প্রকার ক্যালিব্রেশন ছাড়াই হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাত হয়েছে। দেখেন আমার এখানেও সাঁইত্রিশ দশমিক ছয় হয়েছে, এখানেও সাঁইত্রিশ দশমিক ছয় হয়েছে। এখন বিষয় হচ্ছে অনেকেই এই সার্কিটগুলো কেনার পরে বলে যে ভাই ক্যালিব্রেশন করা না তো, কেননা তারা হচ্ছে এইখানে চাপ দেয়, দেখে পঁচিশ সেট করা, এই সাইডে হচ্ছে চল্লিশ সেট করা, এটা ডিফল্টভাবে সেট করা থাকে। অনেক সময় আমার যেটা হয় যে আমার কিন্তু মনে থাকে না বা ব্যস্ততার কারণে আপনার এই কাজটা করা হয় না, সেটা হচ্ছে সেট করা হয় না। তো আপনারা কি করবেন, আপনারা প্রথম এখানে একটা চাপ দেবেন, দ্বিতীয়বার চেপে ধরে রাখবেন, দেখবেন যে এটা উপরে উঠতেছে। এইভাবে যখন আপনার সাঁইত্রিশ দশমিক জিরো জিরো যাবে তখন হচ্ছে আপনারা এটা ছেড়ে দেবেন, এই যে সাঁইত্রিশ দশমিক জিরো জিরো। এরপরে হচ্ছে ডান পাশে চাপ দেবেন, দেখবেন চল্লিশ আছে, দ্বিতীয়বার আরেকবার চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন যে এটা নিচে নামবে। নিচে এসে আপনারা সাঁইত্রিশ দশমিক সাতে এটা সেট করবেন, ওকে, এর কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। আপনার এই সার্কিটটা হচ্ছে কিন্তু দামি সার্কিট না, এটা হচ্ছে মিডিয়াম যে সার্কিটটা তিনশো পঞ্চাশ টাকা করে আমি যে সার্কিটটা বিক্রি করি সেই সার্কিটটা দেখেন এখানেও পাঁচ, এইখানেও পাঁচ, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই সার্কিটটা কিন্তু আমার সার্কিটের সঙ্গে মিলে গেছে। তো আসলে ওনার নামটা নেই আমার হোয়াটসঅ্যাপে আমি সেভ করে রাখছিলাম, মানে অর্ডার কনফার্ম বলে, নামটা আসলে জানা নেই। তবে বরিশাল পিরোজপুর থেকে উনি নিচ্ছে, কি একটা ইউনিয়নের কথা লিখছে। আজকে ইনশাল্লাহ এটা পাঠিয়ে দেবো তার উদ্দেশ্যে। হ্যাঁ, বলে রাখি একটা সার্কিট একটা সার্কিট ক্যালিব্রেশন করছি মানে উনি একটা সার্কিট নিচ্ছে তা কিন্তু না, উনি দুইটা সার্কিট এবং দুইটা আর্দ্রতা মিটার নিচ্ছে। তো আমরা একটু আমাদের আমি মানে ওই সার্কিটগুলো দেখব, ওই দুইটা সার্কিট ওই যে দুইটা আপনার সার্কিট এবং আর্দ্রতা মিটার কিন্তু ক্যালিব্রেশন করা আছে, মানে আরও একটা সার্কিট এবং দুইটা আর্দ্রতা মিটার ক্যালিব্রেশন করা আছে, সেটা আমরা দেখবো এখন। মালামালগুলো দোকান থেকে কিন্তু নিয়ে আসছি কিছু মালামাল, কেননা বাড়ির থেকে কিন্তু এগুলো প্যাকেজিং করা হয়। যেহেতু আমার বড় মেশিনটা হচ্ছে বাড়িতে, সেই হিসাবে কিন্তু বাড়িতে এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন হয়। এছাড়া আরও কিছু জিনিস আছে দোকানে, সেগুলো আস্তে আস্তে নিয়ে আসতে হবে। কেননা আমি কিন্তু এখন হচ্ছে আপনারা অনেকেই জানেন যে যদিও চাকরি বাকরির ইচ্ছা আমার ছিল না, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় আর আত্মীয় স্বজন আর পরিবারের লোকজন থেকে আসলে একটা চাকরিতে ঢুকিয়ে দিয়েছে, যে কারণে এখনই আমাকে চলে যেতে হবে। আমার চাকরির সময় হচ্ছে আপনার সকাল সাড়ে আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, তবে মূল ডিউটিটা মোটামুটি সকাল দশটা থেকে দুইটা এর ভিতরেই থাকে। আর যেহেতু ইন টাইমটা হলো আটটা তিরিশ থেকে নয়টা এর ভিতরে পৌঁছাতে হয়। আর আমার হচ্ছে এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার আসলে ড্রাইভ করতে হয়। তো এইখানে দেখেন এই যে এগুলো কিন্তু ক্যালিব্রেশন করা আছে, যে এইখানে কিন্তু মাইনাস তিন। অনেকেই প্রশ্ন করেন যে এই মাইনাস তিনের অর্থ কী। এই মাইনাস তিন হচ্ছে আমার সার্কিট ছাড়া এই আমার যে সার্কিট আছে এক্স এম আঠারো, এখানে আর্দ্রতা যা দেখাচ্ছিল তাছাড়া এখানে তিন কম দেখাচ্ছিল। আপনারা যেটা করবেন এখানে যেটা থাকবে সেটা হচ্ছে তাছাড়া তিন বেশি মনে করবেন আপনার ইনকিউবেটরের ভিতরে। বাইরে আর্দ্রতা কিন্তু এখন পর্যাপ্ত বেশি, এখানে কিন্তু এখন ছিয়ানব্বই দেখাচ্ছে, কালকে কিন্তু নিরানব্বই দেখাচ্ছিল, এখানে দেখাচ্ছে হলো সাতানব্বই। তো এই সার্কিটটাই বলি, এই সার্কিটটা কই, সেই সার্কিটটা এই যে এটা কিন্তু মাইনাস দুই। আমি কিন্তু এখন থেকে লিখেও দেই যে যদি কোনো কারণে আপনার সার্কিটটা রিসেট হয়ে যায়, মানে ভিতরের সেটিংটা গুলিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যাতে নিজেরা করতে পারেন এই জন্য কিন্তু এখন লিখে দিচ্ছি। আর এই সার্কিটটা হচ্ছে শুধু টিক দিয়ে দেবো, তার মানে এতে কোনো প্লাস মাইনাস নাই। দুই সাইডে কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত, এইখানেও কিন্তু দুই সাইডে সাঁইত্রিশ দশমিক সাত। এবং এই সার্কিটটা কিন্তু ডিফল্টভাবে আপনার সাঁইত্রিশ দশমিক সাত সেট হয়নি। এর আগে যে সার্কিটটা আমি দেখিয়েছি আপনার তিন হাজার এক, ওই সার্কিটটাই কিন্তু আপনার কোনো প্রকার ক্যালিব্রেশন ছাড়াই হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাত সেট হয়েছিল। তো এইখানে কিন্তু আমি কত ক্যালিব্রেশন করছি সেটা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন মাইনাস মাইনাস নয় হচ্ছে ক্যালিব্রেশন করা, মানে মাইনাস দশমিক নয়। তো বন্ধুরা, মামুন ভাইয়ের আর্দ্রতা মিটারটাও কিন্তু ক্যালিব্রেশন করা হয়েছে, যদিও এখানে আপনার বেশ কম দেখাচ্ছিল মাইনাস টেন। তো তার মানে এখানে আপনারা প্লাস টেন করে নেবেন।